নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে সোমবার, আর দেখে বুঝতেই পারছো জন্মাষ্টমী তো বটেই, সেই সঙ্গে সকাল থেকে শুরু হয়ে গেছে জন্মাষ্টমী উপলক্ষে তোড়জোড়। সকাল থেকে বলাটা একটু ভুলই হবে, বেশ গত কয়েকদিন ধরেই একটাও ভ্লগ পোস্ট করতে পারছি না। কারণ হচ্ছে কি, একটু কাজে ব্যস্ত ছিলাম, যেহেতু পুজো, বাসনপত্র সমস্ত নাবানো, ধোয়া পরিষ্কার করা, ঘরদোর একটু গোছানো পরিষ্কার, মন্দির পরিষ্কার, গোপালের জন্য কিছু গয়নাগাটি বানাতে দিয়েছিলাম সেগুলো আনতে যাওয়া, বিভিন্ন রকম কাজ, তার সঙ্গে বাজার দোকান তো অবশ্যই ছিল। দাদার সঙ্গেই যদিও আমি গিয়ে গিয়ে করেছি। আর সেই সঙ্গে মাথা খারাপ করে দেওয়া দেওয়ার মতো শুরু হয়েছিল নিম্নচাপের বৃষ্টি। বৃষ্টি আর বৃষ্টি, বাপরে বাপ, কী যে বৃষ্টি শুরু হয়েছিল! কীভাবে যে বাজার দোকান করেছি, জিনিসপত্র এনেছি, তারা শুধু যারা যারা বাইরে বেরোতে হয় বা যারা যারা বাইরে বেরিয়েছে তারাই জানে। বাড়ির সামনে একে তো এক হাঁটু জল, তারপর বাজার দোকান, এটা আনতে ভুলে যাচ্ছি তো ওটা আনতে ভুলে যাচ্ছি, একই জিনিস আনতে চারবার যেতে হচ্ছে। কয়েকটা দিন ভীষণ ব্যস্ত থাকার জন্য একটা ভ্লগ পোস্ট করা হয়নি। সেই সঙ্গে ভ্লগের শুরুতেই দেখতে পেলে মা এসছে। এই বৃষ্টি মাথায় করেই গত দুদিন আগে, আজকে সোমবার, গত শুক্রবার দিনকে মা বিকেলবেলা এসছে। এসছে ঠিকই, কিন্তু তার শরীরটা বেশ খারাপ। এখান থেকে গেছিল যখন তখনই একটু খারাপ ছিল, কিন্তু ওখানে যেহেতু একার সংসার একার হাত, যাই হোক টুকিটাকি সবটাই নিজেকে করতেই হয়। সেই সঙ্গে মায়ের শরীরটা এবার বড্ড কাহিল, একটু মানে বেশ খাটাখাটনি হয়েছে, একটু শারীরিক অসুস্থতাও রয়েছে। তো সেটা কি অসুস্থতা পরে বলবো, চিন্তা করছি পুজোটা আজকের দিনটা ভালোভাবে মিটে গেলে মাকে একটু ডাক্তার দেখিয়ে তারপর বাড়ি পাঠাবো। আর সকাল থেকে বুঝতেই পারছো আমি একদম আমার কাজে ভীষণ রকম তাড়াহুড়ো করে লেগে পড়েছি। আর অবশ্যই আমার সঙ্গে আজকে ভীষণ রকমভাবে সঙ্গত দিচ্ছে রিক। সকাল থেকেই বলেছে, মা তুমি কোনো চিন্তা করো না, আমি আজকে ছুটি যখন বাড়িতে আছি তোমার সঙ্গে যতটা সম্ভব সাহায্য করব। এবার তার সাহায্য করার তো কাজ যতটুকুনি করবে করবে, আবার চারটে কাজ বাড়াতেও সে এক্সপার্ট। যাই হোক, তালটা এনেছিলাম আগে, সেটা ঝুড়তে বসে গেছি। আর জিনিসপত্র বাজার দোকান যেখানে যেমন করে এনে রেখেছিলাম সেগুলো সব রিক বার করে করে পুজোর জিনিসগুলো ঘরে, রান্নার জিনিসগুলো বাইরে, এগুলো সব আলাদা করে দিচ্ছে। মাও টুকিটাকি শরীর খারাপ নিয়েও যতটুকুনি করা সম্ভব সেগুলো করে দিচ্ছে। দাদা আজকে বাইরে জলখাবার খেয়েছে, একটু ছাতুর শরবত, আর বাড়িতে মা রিকও ছাতুর শরবতই খেয়েছে, যেহেতু কয়েকদিন রিকের শরীরটাও ভালো ছিল না। আর এসে নারকোলগুলো দাদা ফাটিয়ে দিয়েছিল, আর এই যে আমার ছেলে সমস্ত নারকোল কুড়ে দিয়ে রেডি করে রেখেছে। আর এখানে তালের পাল্পটা অনেকটা বেরিয়েছিল, তো সেটাকে কিছুটা তালের ফুলুরি বানাবার জন্য আমার যতটা লাগবে রেখে দিয়েছি, আর বাদ বাকিটা একটুখানি জাল দিয়ে এই বাটিতে তুলে রেখে দিয়েছি। ওটা ফ্রিজে রেখে দেওয়া হবে, পরে কোনো কাজে লাগানো যায় কিনা দেখব। এই যে এখানে ফুলুরির ব্যাটারটা গুলে একদম রেডি করে নিয়েছি, আর সেই সঙ্গে সঙ্গে মালপোয়ার জন্য সেই ব্যাটারটাও রেডি করে রেখেছি। রিক ঘরে থাকলে যে সবটাই অকাজ করে তেমনটা নয়, আজকে কিন্তু রিকবাবু আমার সঙ্গে সত্যি সত্যি অনেক কাজে সাহায্য করছে। এই যে ব্যাটার রেডি। আর যত নারকোল কোড়ানো, কাজু কিশমিশকে একটু ছোট ছোট করে কেটে দেয়া, তারপর হচ্ছে সেগুলো তো রিক করেইছে। আবার গতকালকে আমার সঙ্গে সমান তালে হাত মিলিয়ে সমস্ত ঠাকুর নামিয়ে মন্দিরটাকে তো যেহেতু সাদা মার্বেলের তো একটুতেই ধুলো পড়ে যায়, রাস্তার ওপর ঘর হলে যেমন হয়, তো সবটাকে আমার সঙ্গে সমানভাবে পাল্লা দিয়ে পরিষ্কার করা, ঠাকুরকে গুছিয়ে তোলা, সেগুলোও করে দিয়েছে। এদিকে ওদিকে ব্যাটারগুলো আমি রেডি করে নিয়ে মালপোয়ার যে চিনির শিরাটা সেটা রেডি করে রেখেছি, আর এখানে পায়েসের জন্য দুধটা বসিয়ে দিয়েছি। একটার পর একটা না করতে থাকলে সন্ধ্যের মধ্যে গুছিয়ে উঠতে পারবো না। যদিও অয়নদা বলেছে আজকে আস্তে আস্তে তাও নটা থেকে নটা পনেরো কুড়ি বাজবে, তাহলেও অনেক রকম কাজ একা হাতে সবটা সামলানো, তো একটু চিন্তা প্রত্যেকবারই হয়। আবার গোপাল গোপালের মতো করে সবটাই সামলে দেয়। এই যে নাইটিটা আমি পরে আছি দেখছো, এটা মা এনে দিয়েছে। মা এটা কিনে রেখেছিল, তো আজকে নিয়ে যেদিন এসছিল সেদিন সঙ্গে নিয়ে আসবার সঙ্গে সঙ্গেই আমায় হাতে দিয়ে বলেছিল যে এটা জন্মাষ্টমীর দিন পরে, এটা পরেই ঠাকুরের যা কাজ করবার করবি। কারণ মা তো খুব ভালো করেই জানে শাড়ি পরে এখন তো একেবারেই অভ্যেস নেই, আর রান্নাবান্নার কাজ করতে হুটোপাটি করে একটু সমস্যা হয়, সেই কারণে তো আমি যতটা সম্ভব তাড়াহুড়ো করে মাথা ঠিক করতে পারছি না যে আগে পায়েস বসাবো না আগে কড়া বসিয়ে কিছু জিনিস ভেজে নেবো, কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব। সেই সঙ্গে সঙ্গে রিক আমার কাজে অনেকটা সাহায্য করলেও আবার সে তো বকবকের মাস্টার রয়েইছে, কাজের ফাঁকে ফাঁকে এসে এত বকবক করাচ্ছে আমাকে, আমি মাঝে মধ্যে বেশ বিরক্তও হয়ে যাচ্ছিলাম। যদিও জানি আমার এক ছেলের আজকে জন্মদিন, অন্য ছেলেকে মুখ করলে আমার তোমাদের দাদা আবার ভীষণ রকম রেগে যাবে। তাকে তো আজকের দিনে সকালবেলা ঘুম থেকে উঠেই বলা হয়ে গেছে যে তোমার ছোট ছেলের জন্মদিন বলে বড় ছেলেকে কিন্তু কোনো মতেই আজকে বকাবকি করা যাবে না, অকারণে রিককে মুখ করবে না।
তো মা ওদের দুপুরবেলা খাবার জন্য, মানে দাদা আজকে বাইরে খাবে, ও একটুখানি বাইরে রাস্তাতেও যা বাইরের পরিস্থিতি যা চলছে, সেই সঙ্গে ছাত্র আন্দোলনও ছিল, তো দাদা আজকে তাড়াহুড়ো করে অফিসের জন্য বেরিয়ে গেছে সকালে একটু জলখাবার খেয়েই। আর মা রিক আর মায়ের জন্য দুজনের মতো দুপুরবেলা, যেহেতু আজকে বাড়িতে ভাত রান্না করি না কোনো বছরই, তো দুজনের মতো একটুখানি নিরামিষের সবজি দিয়ে চাউমিন বানিয়ে নিয়েছে দুপুরে খাবে বলে। ওদিকে আমি নাড়ুর জন্য নারকোলটা ছাই মানে দিতে দিতে বাইরে সকাল থেকেই কম বেশি চলছে তুমুলভাবে বৃষ্টি। সকাল থেকে বলাটাও ভুল হবে, গত কয়েকদিন ধরেই ভীষণভাবে চলছিল। আজকে সকালটা বরং একটু কম ছিল, বেলা থেকে আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। তো রিক তো মা চাউমিনটা করে রেখে দিয়েছে রিকের জন্য, নিজেরটা খাওয়া হয়ে গেছে। রিক বেলায় এসে গোপালকে সমস্ত রকম জিনিস দিয়ে আমার গোপাল সোনাকে আজকে যেমন পঞ্চদ্রব্য দিয়ে স্নান করায়। তো আজকের দিনের বেশিরভাগ সময়তে আগে মা থাকলে মানে আমার শাশুড়ি মা করাতেন, আমি খুব একটা সময় করে উঠতে পারি না। আজকের দিনে একটু রান্নাবান্নার তাড়াহুড়ো চাপ থাকে বলে তো তারপর থেকে রিকই প্রত্যেক বছর করায়। এই যে দুধ, দই, ঘি, মধু, একটু শর্করা, গোলাপ জল, অষ্টগন্ধা, চন্দন, অঘরু, মানে যা যাবতীয় জিনিস যা থাকে, সেই সঙ্গে অবশ্যই তো ফুল, তুলসী পাতা সব মিলিয়ে গোপালকে আজকে সুন্দর করে স্নান করিয়ে গোপালকে একদম সুসাজে সুসজ্জিত করে তাকে ভালো নতুন জামাকাপড় পরিয়ে, গয়নাগাটি পরিয়ে, একটু চন্দনের টিপ পরিয়ে সাজিয়ে গুজিয়ে রেডি করবার দায়িত্বটাও রিকের। তো ওখানে আমার সঙ্গে যতটুকুনি সম্ভব একটুখানি অবশ্যই অনেকটা, একটুখানি বলবো না, অনেকটা জোগাড়ে সাহায্য করে রিকবাবু বসে পড়েছে তার পুজোর কাজে। গোপালকে স্নান করিয়ে পরিষ্কার করিয়ে রেডি করবে। তো সেই সঙ্গে সঙ্গে আমি একটুখানি এসছিলাম ও ঠিকঠাক করে করছে কি না, যতক্ষণ নারকলের ছাইটা একটু ঠান্ডা হচ্ছে, কারণ হাতে ধরতেও তো ভীষণ গরম লাগে, এক দু মিনিট একটুখানি না গরমটা ভীষণ কেটে গেলে নাড়ুটা বানাতে পারবো না। সেই সময়তে টুক করে একটুখানি চলে এসেছি। রিকবাবু ঠিকঠাক করে তার ছোট্ট ভাইটাকে আজকে আমার গোপাল সোনাকে স্নান করাচ্ছে কিনা দেখতে আসবার জন্য। আর এই সুযোগে একটুখানি ভিডিওটাও করে রাখছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর গোপাল সোনাকে দেখে বুঝতেই পারছো মুখ কিন্তু বেশ হাসি হাসি। আজকে দাদার হাতে সুন্দরভাবে সমস্ত কিছু দিয়ে স্নান করে সাজুগুজু করুক। চলো আমি আমার রান্নার কাজে যাই। এই যে দুখানা জামা কিনে নিয়ে এসেছি আজকের জন্য, একটা জামা আর একটা ঘাগরা। জামাটা হচ্ছে আমার গোপাল সোনার, আর ঘাগরাটা হচ্ছে লোকনাথ বাবার। যেহেতু গোপালের সঙ্গে সঙ্গে আজকে লোকনাথ বাবারও জন্মদিন বলে আমরা জানি, মানি, তো প্রত্যেক বছর আজকের দিনে গোপালের সঙ্গে লোকনাথ বাবাকেও পুজো তো অবশ্যই নিত্য পুজো সারা বছর চলে, তো আজকের জন্য একটু বিশেষ পুজোর আয়োজন লোকনাথ বাবার জন্যও থাকে। আর সেই সঙ্গে নতুন জামা কাপড় পরানো, একটু ফুল মালা চন্দন দিয়ে সাজানো, এইগুলোই। কারণ হচ্ছে লোকনাথ বাবাকে, আমার মার্বেলের লোকনাথ বাবা, তো সেভাবে আমি গয়নাগাটি পরিয়ে সাজাতে পারি না। তো গয়নাগাটি না পরালেও ফুলের সাজে একটু সাজাতে বেশ ভালোই লাগে। তো এই গয়নাগুলোই রিকে গোপালের জন্য কিনে এনেছিলাম, সেগুলো রিককে বার করে দিয়ে গেলাম। এই যে ছোট্ট ছোট্ট হাত পা, হাতের বালা, পায়ের মল, গলার হারটা তো ছিলই আগে থেকে, সেটাও বার করে দিলাম, বাঁশি আর দুটো কানের দুল। আসলে গোপালের যে মল বালাগুলো ছিল সেগুলো এক নাগাড়ে টানা পড়তে পড়তে রূপোর জিনিস তো রঙটা ভীষণ খারাপ, কালো মতো হয়ে গেছিলো, তো সেগুলো আবার ভাঙিয়ে নতুন করে কিনে নিয়ে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমার গোপু সোনা কিন্তু একদম সেজে গুজে রেডি হয়ে বসে পড়েছে। দেখতে আমার সোনাকে খুব সুন্দর লাগছে, তোমরাও একটু জানিও। তো ওদিকে রিক রিকের মতো সুন্দর করে গোপালকে সাজাতে সাজাতে এদিকে আমি হুটোপাটি প্রায় বলতে পারো ঝড়ের গতিতে অনেকটা কাজ সেরে ফেলেছি, কারণ ঘড়ির কাঁটা বলছে পুরো পৌনে সাতটা বাজতে যাচ্ছে। যদিও দাদার আজকে একটু তাড়াতাড়ি করেই ফেরবার কথা ছিল, কিন্তু রাস্তায় একটু গাড়ি বাসের সমস্যা মানে সমস্যা আছে, বাইরের পরিস্থিতিও বেশ উত্তপ্ত, সেই কারণে তার আজকে ফিরতে একটু লেট হবে। তারপরে গাড়ির কাজেও একটুখানি লেট হয়েছে, কিছুক্ষণ আগেই ফোন করে জানালো যে ওর আসতে দেরি হলে বামুন ঠাকুর আসলে যেন আমরা পুজো করিয়ে নিই। তো এখানে আমার মোটামুটি রান্নাবান্নার কাজ প্রায় অনেকটাই সারা হয়ে গেছে, সুজি শুধুমাত্র সুজিটা বাকি আছে, সেটা করলেই কমপ্লিট হবে। আর ওদিকে এরপর যাব ঠাকুরের জোগাড় করতে। মালপো, নাড়ু, ফুলুরি, ছানার ডালনা, আলুর দম, পোলাও, পায়েস, ক্ষীর, মোটামুটি যাবতীয় জিনিস রান্না করব বলে চিন্তাভাবনা করেছিলাম। ময়দাও মাখা আছে, লুচিটা শুধু ভাজবো আর সুজিটা করব, তাহলেই হয়ে যাবে। কিন্তু একটা জিনিস বাদ চলে গেল, যেটা এবার করে দিতে পারলাম না, কারণ বেশ খানিকটা লেট হয়ে গেছে। এরপর যদি ঠাকুরের জোগাড় করতে না যাই তো বামুন ঠাকুর মানে অয়নদা এসে ভীষণ চিৎকার করবে, কারণ আজকের দিনে তাকে এক মিনিটও দাঁড় করিয়ে রাখা যাবে না। আর হবেই, আজকের দিনে সব বাড়িতেই পুজোর একটা তাড়াহুড়ো থাকে। তো ওখানে দেখতেই পেলে পায়েসটা রেডি করে রেখেছিলাম, আর এই যে এখানে পোলাও হয়ে গেছে। চলো এগুলো এখানে রেখে আগে যাই ঘরে ঠাকুরের সমস্ত জোগাড়জান্তি করে তারপর প্রসাদগুলো গুছিয়ে দেব।
এই ভাজাগুলো কিন্তু আজকে সব রিক করে দিয়েছে। পাঁচ রকম যে ভাজা হয়েছে গোপালকে প্রসাদে দেয়া হবে বলে, আলু, পটল, কুমড়ো, বেগুন, কাঁচকলা, তো সে যাবতীয় যা ভাজাগুলো ছিল সেগুলো সব রিক ভেজে আমাকে সাহায্য করেছে। আর বামুন ঠাকুর এর আগে একবার এসে ঘুরে গেছিলো, তখন প্রায় সাড়ে নটা বাজে, কারণ তোমাদের দাদা তখনও এসে পৌঁছায়নি, কিন্তু হাওড়ার কাছাকাছি এসে গেছিলো বলে আমি অয়নদাকে বললাম, অয়নদা তুমি আর একটা বাড়ি সেরে এসো, আজকের দিনে তোমাদের দাদা পুজো হবে ঘরে, আর ঘরের মানুষ ঘরে না থাকলে একেবারেই মনটা বড্ড কেমন করে। তাই জন্য ভাবলাম দাদা আসলেই, বললো যখন এসে গেছে কাছাকাছি, জানি ও যতক্ষণ অয়নদা একটা বাড়ির পুজো সারবে ততক্ষণে তোমাদের দাদা এসে যাবে। যদি অয়নদা ঘুরে আর আসতে পারেনি, ওনার গাড়িতে মানে চতুর্দিকে বৃষ্টির কারণে এত জল জমেছিল যে তার গাড়ির সাইলেন্সার পাইপে জল ঢুকে গেছে বলে অয়নদা আসতে পারেনি, উজ্জ্বলদাকে পাঠিয়ে দিয়েছিল পুজোর জন্য। আর এদিকে আমার ঠাকুরের সমস্ত কিছু জোগাড় জান্তি করে নিয়ে ঠাকুরের প্রসাদ সাজিয়ে দিয়ে একদম রেডি হয়ে নিয়েছি। দাদাও এসে গেছিলো, দাদাকে, মাকে, ঠাকুরমশাইকে চা করে দিয়ে ওরা একটু চা খেয়ে পুজোয় বসে গেছে। দাদা এসেই আগে সবচেয়ে মেন কাজ যেটা বরাবর দাদাই করে, আমি ধুনোচিটা সাজিয়ে রাখি আর উনি ধুনো দিয়ে ধুনোচিটা জ্বালায়, ধুনোটা সমানে হাওয়া করে করে ধোঁয়াটাকে তোলে। আর এই ফাঁকে টুক করে আমিও একটু চলে গেছিলাম রেডি হয়ে নিতে, একটু কাপড় জামা বদলে আসতে। সারাদিন রান্না বান্না করেছি, ওই ইয়েতে বসতে ইচ্ছা করছিল না। তো চলো এবার বুঝতেই পারছো দেখে যে ঠাকুরমশাই মানে উজ্জ্বলদা একদম সুন্দর করে পুজোর সমস্ত জিনিস যতটুকুনি আমি সাজাবার ছিল সেটুকু সাজিয়ে দেওয়ার পর উজ্জ্বলদা নিজের মতো করে সাজিয়ে নিয়ে পুজো করতে বসে গেছে। আর ওই যে মন্দিরের মাথাতে বড় মা, আমাদের শ্যামা মায়ের ছবিগুলো রাখা থাকতো, গুরুদেবের ছবি পাশে রাখা থাকতো, ওগুলো দাদাকে দিয়ে সমস্ত পেরেক পুঁতিয়ে দেয়ালে তুলে দিয়েছি। তাহলে দেখতেও সুন্দর লাগে আর মন্দিরের মাথাটা একটু ফাঁকাও থাকে। অনেক দিন ধরেই এটা করবো ভাবছিলাম, কিন্তু ওই যখনকার কাজ তখনই হবে, তার আগে কিছুতেই হয়ে ওঠে না। চলো এবার একটু মন দিয়ে উজ্জ্বলদার পুজো করা দেখা যাক, শোনা যাক।
তো চলো, পুজো শেষ হয়ে গেছে, এবার গোপালকে শয়ন দিয়ে দিই। প্রায় সাড়ে বারোটা বাজতে যায়। আর আজকের ভ্লগটাও এখানেই শেষ করলাম। শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর ফেসবুক থেকে পেজটা।